Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস থার্টি এইট নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাঁইত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথমেই বলছে এখানে কোনো কোডের ভাষায় এইচ ই জি এর কোড হচ্ছে eight four zero, J F D এর কোড হচ্ছে সেভেন টু জিরো, সেক্ষেত্রে ওই কোডের ভাষায় জেডি কে এর কোডটা কী হবে? এইচ ই জি এখানে লেখা হচ্ছে eight four zero, J F D K লেখা হচ্ছে সেভেন টু জিরো, সেক্ষেত্রে জে ডি কে এর কোডটা এখান থেকে কী হবে? আচ্ছা আমি এখানে কোডটা বসাই, এই হচ্ছে আট, ই হচ্ছে পাঁচ, জি হচ্ছে এখানে সাত, জে হচ্ছে দশ, এফ ছয়, ডি হচ্ছে চার, জে হচ্ছে দশ, ডি হচ্ছে চার, কে হচ্ছে এখানে এগারো, তাই তো? হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা দেখো এখানে এদের মধ্যে গুণ করতে হয় প্রথমে। দেখো চার পাঁচা কুড়ি, পাঁচশো চল্লিশ আর সাথে দেখো পাচ্ছি এখান থেকে আমরা দুশো আশি পাচ্ছি, তাই তো? হ্যাঁ দুশো আশি, দুশো আশি ইন্টু তিন করলে আমাদের এইটা আসছে। একইভাবে দেখো চার ছক চব্বিশ, দশ দেখো টু ফোরটি পাচ্ছি, তার সাথে ইন্টু থ্রি করলে পাচ্ছি আমরা এইটা, ঠিক আছে? মানে এখানে আগে কোডগুলো বসিয়ে গুণ করতে হবে, তার সাথে আবার ইন্টু থ্রি, তাহলে চল্লিশ আর এগারো পাচ্ছি এখান থেকে আমি চারশো চল্লিশ, চারশো চল্লিশ ইন্টু তিন মানে এখানে পাচ্ছি আমি তেরোশো কুড়ি, তাহলে তেরোশো কুড়ি হচ্ছে এখানে এর কোড। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, এখানে বলছে ফোর থ্রি ফাইভের সাথে বলছে এখানে এইটটি সেভেনের একটা সম্পর্ক আছে, তেমনই টু এইটটি ফাইভের সাথে এখানে কার সম্পর্ক থাকবে? তো দেখো এটা ইন্টু পাঁচ করলেই চলে আসে, তাহলে নিশ্চয়ই এটা ইন্টু মানে ভাগ পাঁচ করলে আমি অ্যান্সার পেয়ে যাবো এখানে কত, সেটা হয় না সাতান্ন হয়, অর্থাৎ সাতান্ন ইন্টু পাঁচ করলে আমাদের আসে কত? Two eighty five. Option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ওয়াট যদি ওহম পাওয়ার হয় সেক্ষেত্রে ওহম কি হবে? দেখো এখানে আমাদের শক্তির একক হচ্ছে ওয়াট, তাহলে এখানে কিসের একক হচ্ছে ওহম? রেজিস্ট্যান্স বা রোধের একক হচ্ছে ওহম, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় রিডারকে লেখা হচ্ছে এইটা R E A D E R, রিডারের code হচ্ছে কি না U H G D H U, সেক্ষেত্রে senior A C N I O R এর কোড এখানে কি হবে? কোড বসাচ্ছি এখানে আমি আর হচ্ছে আঠেরো, ই পাঁচ, এ ওয়ান, ডি হচ্ছে চার, ই পাঁচ, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে এখানে একুশ, এই হচ্ছে আট, ডি চার, জি সাত, এইচ আট, ইউ হচ্ছে এখানে একুশ। দেখি আমি কোনো মিল পাই কিনা। দেখো মিল আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে কোনাকুনি মিল। দেখো এখান থেকে আঠেরো থেকে একুশ, দেখো এখান থেকে দেখো প্লাস তিন করে বাড়ছে, ঠিক আছে। এখানে দেখো পাঁচ থেকে আট দেখো, আর এখানে দেখো পাঁচ থেকে আট, এটাও দেখো তিন করে করে বাড়ছে, ঠিক আছে। এক থেকে চার, চার থেকে সাত, এটাও দেখো তিন করে করে বাড়ছে, অর্থাৎ কোড বসিয়ে কোনাকুনি তিন করে বাড়ছে। তাহলে এস হচ্ছে এখানে উনিশ, আর হচ্ছে এখানে আঠেরো, তাহলে আঠেরোটা তিনে বাড়লে হবে কত না একুশ, মানে ইউ হবে এখানে, উনিশটা হবে কি বাইশ, বাইশ মানে হচ্ছে ভি। আচ্ছা ইউ দিয়ে শুরু, ভি দিয়ে শেষ, দু জায়গায় রয়েছে এখানে। আচ্ছা আর দেখি আমি ও আছে পনেরো, এখান থেকে আঠেরো হয়ে যায়, মানে এটা হয়ে গেল আমাদের আর।
ই আছে পাঁচ, হয়ে যাবে এটা এইচ। দেখো এখান থেকে ইউ আর দিয়ে শুরু, এইচ ভি দিয়ে শেষ, দুটো আছে এখানে, অপশান বিও আছে অপশান ডিও আছে। আর একটু চেক করতে হবে আমাদের এখানে আই হচ্ছে এখানে নাইন, নাইন আর তিনে কী হবে না বারো হবে, মানে আমাদের হলো এটা এল। তাহলে ইউ আর এল দিয়ে শুরু, তাও হবে না, আর একটু দেখতে হবে আমাদের এখানে, না এবার তো হয়ে যাচ্ছে। দেখো এখানে এম আছে, এখানে আছে এল, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পুরোপুরি করা দরকার নেই, যতটা মিল পাচ্ছে সেটাই আমাদের অ্যান্সার। নেক্সট চলো, ছজন বন্ধু আছে, পবন, কান্ত, ঋষভ, শুভম, মায়াঙ্ক এবং বিক্রম। একটা বৃত্তে বসে আছে, বসে আছে, আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। আচ্ছা বৃত্ত আছে, এরকম বসে আছে ছজন, এক দুই তিন চার পাঁচ ছয়। পবন হচ্ছে এখানে বিক্রমের অবিলম্বে বাম দিকে, তাহলে এখানে আচ্ছা বিক্রম, বিক্রম যদি এখানে থাকে, বিক্রমের একদম বাঁ দিকে রয়েছে কি না পবন রয়েছে। আচ্ছা ঋষভ আবার পবনের ডান দিকে ফোর্থ, এক দুই তিন চার এই জায়গায় রয়েছে ঋষভ। পবন এবং ঋষভের মাঝে কেবল মায়াঙ্ক বসে আছে, তাহলে কেবল মায়াঙ্ক বসে আছে, এই দিকে হবে, এই দিকে তো আর হবে না। আচ্ছা শুভম বিক্রমের পাশে নেই, তাহলে নিশ্চয়ই শুভম এই জায়গাতে বসে আছে, তাহলে কান্ত নিশ্চয়ই এই জায়গাতে বসে আছে। শুভমের অবিলম্বে বা ডান দিকে কে রয়েছে? ডান দিকে দেখো ঋষভ রয়েছে, ঋষভ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এম এন ওর কোড যদি আর এস টি হয় সেক্ষেত্রে জি এইচ আই এর ক্ষেত্রে কোড কি হবে? দেখো এম তেরো, এন চোদ্দো, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে এখানে কুড়ি, এস হচ্ছে এখানে উনিশ, আর হচ্ছে এখানে আঠেরো। আচ্ছা দেখি আমি, দেখো এখানে পাঁচ করে বাড়ছে, দেখো প্রত্যেকটা দেখো পাঁচ করে বাড়ছে, ওপর নিচে দেখো পাঁচ করে বাড়ছে, সিম্পল একদম। তাহলে জি হচ্ছে এখানে আমাদের সাত, এইচ হচ্ছে আট, আই হচ্ছে নাইন, সাত পাঁচে হচ্ছে বারো মানে এল, আট পাঁচে হচ্ছে তেরো, তেরো মানে হচ্ছে এখানে এম, আচ্ছা নয় পাঁচে হচ্ছে চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে এখানে এন, তাহলে L M N option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক? এখানে সমস্ত বোতল হচ্ছে কালো, তাহলে এই হচ্ছে বোতল আর এইটা হচ্ছে কালো, ঠিক আছে। কিছু কালো হলো সাদা, কিছু কালো হলো সাদা। আচ্ছা সমস্ত কালো হচ্ছে বোতল না, এটা তো বলা যায় না। কিছু কালো সাদা নয়, নেগেটিভ তো বলাই যায় না, দুটোর কোনোটাই কিন্তু এখানে ফলো করছে না, এক দুই কোনোটি অনুসরণ করে না। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে, আটষট্টি, বাষট্টি, আচ্ছা তারপর হচ্ছে পঞ্চাশ, বত্রিশ, আট, মাইনাস বাইশ, এরপরে কি বসবে? দেখো এখানে দেখো কমে কমে যাচ্ছে, তাহলে মাইনাস ছয় এখানে, মাইনাস বারো এখানে, মাইনাস আঠেরো এখানে, মাইনাস চব্বিশ, তাহলে মাইনাস তিরিশ, তাহলে এখানে নিশ্চয়ই হবে কত না মাইনাস ছত্রিশ হবে, অর্থাৎ আমাকে যোগ করলে পাবো এখান থেকে মাইনাসে কত না মাইনাস ফিফটি এইট হবে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের সিরিজ সম্পূর্ণ করতে হবে, পঞ্চান্ন, বিয়াল্লিশ, একত্রিশ, বাইশ, পনেরো, দশ, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানে দেখো তেরোর গ্যাপ আছে, মাইনাস তেরো, এখানে দেখো মাইনাস বারোর গ্যাপ, সরি মাইনাস এগারোর গ্যাপ। আচ্ছা এখানে দেখো মাইনাস নয়ের গ্যাপ, এখানে মাইনাস সাত, এখানে হচ্ছে মাইনাস পাঁচ। দেখো এখানে পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, তাহলে সেটা মাইনাস তিন হবে। তাহলে দশ থেকে তিন বিয়োগ করা মানে পাবো এখান থেকে কত না সেভেন। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে। প্রথম সারিতে দেখো রয়েছে আশি, চল্লিশ, একশো ষাট। দেখো এখানে দেখো এটা আশি থেকে চল্লিশ দেখো মানে দুই, একের দুই দিয়ে ভাগ হয়েছে, বা জাস্ট একে দুই দিয়ে গুণ বলতে পারি, ভাগ না, একে দুই দিয়ে গুণ। আর এখানে দেখো এটা চার গুণ হয়েছে, ঠিক আছে, মানে এটার অর্ধেক এখানে বসছে, এর চার গুণ এখানে বসছে, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে এর অর্ধেক এখানে বসছে আর এর চার গুণ এখানে বসছে, তাহলে এটাও তাই হবে, অর্ধেক এখানে বসে গেছে, তাহলে এর চার গুণ এখানে বসবে, মানে বারো ইন্টু চার মানে ফর্টি এইট হবে। ফর্টি এইট মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। একবার হচ্ছে ইন্টু একের দুই, একটা হচ্ছে ইন্টু চার, এই করে করে হচ্ছে এটা এপার থেকে এপারে। নেক্সট চলো সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। আচ্ছা আমরা এক কাজ করি, কোড বসাই, ডি হচ্ছে চার, এ হচ্ছে ছয়, এইচ হচ্ছে আট, জে হচ্ছে দশ, এল হচ্ছে বারো, এন হচ্ছে এখানে চোদ্দো, পি হচ্ছে ষোলো, আর হচ্ছে আঠেরো। দেখো চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কী হবে এখানে কুড়ি হবে। কুড়ি মানে হচ্ছে কি না টি, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, গুজরাট যদি গান্ধীনগর হয় সেক্ষেত্রে রাজস্থান কী হবে না জয়পুর হবে, জয়পুর। নেক্সট চলো, বলছে এখানে কোনো কোডের ভাষায় স্নোর কোড কী হবে, এখানে স্নোর কোড হচ্ছে এখানে দেওয়া আছে কত না একুশ, ষোলো, সতেরো, পঁচিশ। রাইডের কোড দেওয়া আছে এখান থেকে কী কী দেওয়া আছে কুড়ি, এগারো, ছয় আর হচ্ছে সাত। সেক্ষেত্রে টেপের কোডটা কী হবে এখান থেকে দেখো এখানে একটা জিনিস দেখো, আমি এখানে কোড বসাচ্ছি, এন হচ্ছে এখানে উনিশ, এন চোদ্দো, ও হচ্ছে পনেরো, ডাব্লু হচ্ছে তেইশ, টি কুড়ি, এ ওয়ান, পি ষোলো, ই হচ্ছে পাঁচ। একটা জিনিস দেখো এখানে উনিশ থেকে দেখো একুশ হয়ে দেখো দুই বেড়েছে, দেখো চোদ্দো থেকে ষোলো মানে দুই বেড়েছে, কোড যা ছিল তার থেকে দুই বাড়িয়ে বাড়িয়ে লেখা হয়েছে এখানে, আর কিছু না। এখানে কী হবে কুড়ি দুয়ে হচ্ছে বাইশ, এক দুয়ে হচ্ছে তিন, ষোলো দুয়ে হচ্ছে আঠেরো, আর পাঁচ দুয়ে হচ্ছে সাত, তাহলে বাইশ তিন আঠেরো সাত। আচ্ছা বাইশ তিন আঠেরো সাত মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, উলজি হচ্ছে এক্স, তাহলে মাইকোলজি কী হবে দেখো এক্স নিয়ে চর্চাকে বলছি আমরা উলজি, তাহলে সেক্ষেত্রে মাইকোলজি হচ্ছে ফাঙ্গি বা ছত্রাক নিয়ে চর্চাকে বলছি আমরা মাইকোলজি। নেক্সট চলো, ভিন্ন উচ্চতার সাতজন বন্ধু আছে, আরন, ইমান, জ্যাসন, ফেম, লিজা, মোহন এবং নীতি। বড় থেকে ছোট আকার সাজানো আছে, মানে এটা ধরো এক নম্বর সব থেকে লম্বা, তার দেখো দুই এইটা, তারপরে তিন হচ্ছে এইখানে আছে, চার এইখানে আছে, পাঁচ আছে এইখানে, ছয় আছে এইখানে, আর সবার লাস্টে আছে সাত। সব থেকে লম্বা শাড়ির আগে, মানে ধরো শাড়ির আগে এটা, আর খাটও হচ্ছে শাড়ির পেছনে থাকবে, ঠিক আছে। আরন লিজার ঠিক পেছনে আছে। আচ্ছা লিজা কীর্তির ঠিক পেছনে দাঁড়িয়ে আছে, তার কীর্তি রয়েছে আগে, কীর্তির ঠিক পেছনে কে আছে না লিজা আছে, আর লিজার ঠিক পেছনে কে আছে না আরন আছে, ঠিক আছে। আচ্ছা, মোহন এবং নীতির মাঝে কেবল দুজন আছে, তাহলে মোহন আর নীতির মাঝখানে কিন্তু দুজন আছে, এটা আবার নীতিও আগে থাকতে পারে। ইমান আগে থেকে সেকেন্ডে রয়েছে, তাহলে এক দুই, তাহলে ইমান রয়েছে এই জায়গায়, ঠিক আছে। তাহলে মোহন কিন্তু সব থেকে লম্বা নয়, তাহলে মোহন এখানে বসবে না, ঠিক আছে। তাহলে সারির সব থেকে আগে কে রয়েছে আমাদের বার করতে হবে। আচ্ছা দেখো নীতি আর মোহনের মাঝখানে কিন্তু দুজন থাকবে, ঠিক আছে। তাহলে যদি আমি এখানে নীতিকে নিই তাহলে সেক্ষেত্রে কিন্তু এক দুই মোহন এখানে থাকছে, মোহন এখানে থাকা মানে কিন্তু আবার কীর্তি লিজা আরনের জায়গাটা কিন্তু ব্লক হয়ে যাচ্ছে। আচ্ছা যদি নীতিকে আমি এখানে রাখি সেক্ষেত্রে এক দুই হচ্ছে মোহন এখানে, ঠিক আছে। তাহলে নীতিকে আমি আপাতত এখানে রাখছি, তাহলে এক দুই মোহন এখানে থাকছে, তাহলে কিন্তু এখানে কীর্তি লিজা অ্যারন কিন্তু এটা পরপর আছে, ঠিক আছে। ঠিক পেছনে আছে মানে ঠিকই আছে, তাহলে কীর্তি এখানে আছে, লিজা এখানে বসে যাবে আর আরন এখানে বসবে, কারণ এদের তিনজন কিন্তু নাড়ানো যাবে না, আমি যেখানেই বসে না কারণ আমাদের তিনজন তো পরপর রাখতেই হবে এখানে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি দেখো সারি সব থেকে আগে কে রয়েছে, নীতি রয়েছে, নীতি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে নীতি, ঠিক আছে। অপশান দেখতে পারো এখান থেকে দেখো একটা জিনিস যে কীর্তি, কীর্তি তো হবে না, কীর্তি লিজা অ্যারন, দেখো কীর্তি যদি এখানে রাখতাম তাহলে লিজা নিশ্চয়ই এখানে থাকতো, হবে না, কীর্তি এখানে অপশান হবে না। আচ্ছা মোহন দেখো, মোহন তো বসবেই না বলেছে। জেসন দেখো, জেসন যদি আমি এখানে রাখি সেক্ষেত্রে কী হবে, নীতিকে এখানে রাখতে হবে, সেক্ষেত্রে এক দুই মোহন এখানে যাবে, মোহন এখানে যাওয়া মানে কীর্তি লিজা অ্যারন পাশাপাশি বসবেই না, এই তিনজনকে পাশাপাশি বসাতে গেলে আমাকে সবার আগে নীতিকে রাখতে হবে, তবেই হবে এটা। নেক্সট চলো, পাঁচজন ব্যক্তি বলেছে M N O P Q একটা সারিতে বসে আছে উত্তর দিকে তাকিয়ে, এক দুই তিন চার পাঁচ, এম একটা প্রান্তে বসে আছে, ও আরেকটা প্রান্তে, তাহলে আমি ধরলাম এখানে এম আছে আর এখানে আছে, আচ্ছা আমি ভেবে নিই একটু, দেখো যদি আমি এম এখানে রাখি তাহলে ও থাকবে এখানে, কিউ হচ্ছে এখানে এম এর অবিলম্বে বাম দিকে, দেখো এই দিকে হয়ে আছে, এইদিকে তো কেউ নেই, তার মানে এমটা এখানে নাও, ওটাকে নাও এখানে, তাহলে কিউ হবে কোথায় না এম এর ঠিক বাম দিকে, পি এর অবিলম্বে ডান দিকে, তাহলে এখানে কিউটা হচ্ছে এম এর বাম দিকে এবং পি এর ডান দিকে, মানে হয়ে গেল এখানে, তাহলে এম এন ও, তাহলে এন এখানে বসে যাবে। এখন প্রশ্ন হচ্ছে ও এর ডান দিকে থার্ডে কে রয়েছে, এক দুই তিন কিউ রয়েছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত টেবিল হচ্ছে শক্তিশালী, তাহলে এটা হচ্ছে আমার টেবিল, এটা হচ্ছে শক্তিশালী, ঠিক আছে, কোনো শক্তিশালী দুর্বল নয়, হলো সম্পর্ক নেই এর সাথে কোনো, কোনো টেবিল দুর্বল নয়, হ্যাঁ ঠিকই আছে, এর সাথে সম্পর্ক নেই মানে এর সাথেও কোনো সম্পর্ক নেই।
কিছু দুর্বল হলো টেবিল, এটা তো হবে না, কেবল এক এখান থেকে আমাদের অনুসরণ করে। নেক্সট চলো, তো বলছে এখানে সঠিক ফিগারটা বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। দেখো এখানে এই যে ত্রিভুজের মুখগুলো দেখো প্রত্যেকটা এই দিক করে আছে, অর্থাৎ এখানে এই দিকে কালো অংশটা থাকবে আর এইখানে থাকবে ত্রিভুজটা। দেখো এই ত্রিভুজের মুখ দেখো এইদিকে আছে, মানে ত্রিভুজের মুখটা এইরকম থাকবে, তাহলে এইখানে একটা ত্রিভুজ থাকবে আর এইখানে থাকবে কালো অংশটা। এবার ছবি দেখো এখানে এক দুই তিন চার, ত্রিভুজের মুখ দেখো আগে তো প্রথমে এই দিকটা কালো থাকবে, এটা নেই এখানে বাদ দাও, এটা এখানে নেই বাদ দিয়ে দাও। দুয়ে দেখো ত্রিভুজের মুখ দেখো নিচের দিকে আছে, এখান থেকে ওটা উপর দিকে আছে, তিন বাদ দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, কোন বিকল্প ফিগারে আমাদের প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে এটা আমাদের বার করতে হবে। এটা একটু তুলনামূলক টাফ, খুঁজে বার করতে হবে আমাদের এখান থেকে। দেখো এখান থেকে আমাদের এইটা যদি নামাই এখান থেকে এই চেক করে এখান থেকে যাওয়া গিয়ে আমার কোনো নামছে না, এই যে লাইনটা আমি দেখতে পাচ্ছি এই লাইনটা আমাকে খুঁজে বার করতে হবে। আচ্ছা তাহলে এই দিকে তো কোনো ব্যাঁকা লাইনই নেই, এটা বাদ দিয়ে দাও। এখানে দেখো এইদিকে ব্যাঁকা লাইন নেই, বাদ দিয়ে দাও। তাহলে তিন আর চারের মধ্যে থাকা উচিত আমাদের, ঠিক আছে। দেখো এই দিকে এখানে নামছে এটা, তাহলে এই উঠলো, দেখো এখানে কিন্তু রয়েছে এই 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 এই, দেখো তিনে কিন্তু রয়েছে, চারেও নেই, এটা তিন হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, যে এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, ঠিক আছে, মিরর ইমেজ কোনটা হবে। এটা যেরকম ছিল এটা সেরকমই থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না, তাই না? কিন্তু এটা একদম ধারের দিকে থাকবে। এখানে দেখো মাথাটা উল্টে গেছে, দুই বাদ দিয়ে দাও। এখানে দেখো মাথাটা উল্টে গেছে, বাদ দিয়ে দাও। হয় এক হবে নয় চার হবে। এক আর চারের মধ্যে ডিফারেন্সটা দেখো এখানে এই ত্রিভুজটা দেখো উল্টে গেছে, দেখো এখানে আছে ত্রিভুজটা এইটা, পাঁচ হবে উল্টে গেলে কী হবে না একই থাকবে, মাথা তো আর চেঞ্জ হবে না। এখানে দেখো মাথাটাই উল্টে গেছে, এখানে মাথা উল্টে গেছে মানে এক তো হবে না, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।